শেখ হাসিনার বিরুদ্ধে একটা নতুন মামলায় সাংবাদিকদের আসামি করা হয়েছে। এই মামলাটা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এখানে শেখ হাসিনার সাতাশ সাংবাদিক সহ বাহান্ন জনের বিরুদ্ধে মামলাটা হয়েছে।
অগস্টের পাঁচ তারিখে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যান। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তখন থেকেই ভারতে আছেন। এই নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আলোচনা, আর সম্প্রতি এও গুঞ্জন উঠছে, কারণ বাংলাদেশ কূটনৈতিক পাসপোর্টগুলো বাতিল করে দিয়েছে।
শেখ হাসিনা এবং তার পরিবারের বড় একজন ক্যাশিয়ার হচ্ছেন এস আলম। তিনি দুর্নীতিবাজদের গডফাদার এবং মাফিয়া হিসেবে পরিচিত।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এখন আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ তিনটি ভিডিও ফুটেজ শেয়ার করব। অবশ্যই মনোযোগ সহকারে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দয়া করে শেষ পর্যন্ত না দেখে বাজে মন্তব্য করবেন না। দর্শক, মূল ভিডিওতে যাবার আগে আপনার কাছে আমার ছোট একটি রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক চলেন আমরা তাহলে প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই।
শেখ হাসিনার বিরুদ্ধে একটা নতুন মামলায় সাংবাদিকদের আসামি করা হয়েছে। এই মামলাটা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এখানে শেখ হাসিনার সাতাশ সাংবাদিক সহ বাহান্ন জনের বিরুদ্ধে মামলাটা হয়েছে। পাঁচ আগস্ট শ্যামলীর রিং রোডে গুলিবিদ্ধ হয়ে নিহত মিরপুর বিসিআইসি কলেজের একাদশ শ্রেণীর ছাত্র নাসিব হাসান রিহানের বাবা গোলাম রাজ্জাকের পক্ষে মামলাটি দায়ের করেন আইনজীবী এম এইচ গাজী তামিম। উনি জানান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ছোঁড়া গুলিতে রিহানের মুখে ও মাথায় ঘাড়ে লাগে, এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। অভিযোগে বলা হয়, অভিযুক্ত সাংবাদিকদের ক্ষেত্রে সাংবাদিক ইনক্লুড করার প্রসঙ্গে বলা হয়েছে, আহ তাদেরকে বলা হয়েছে সাংবাদিক আওয়ামী লীগ সরকারের চাটুকার এবং তৎকালীন সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে উস্কানি দিতে মিথ্যা সংবাদ প্রকাশ করেন এবং এগুলোকে বৈধতা দেন। কারাই তালিকায় আছে আমরা ধারণা করতে পারি এবং তাদের নাম আমি একটু পরে বলবো, কিন্তু এই জায়গাটা একটু গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সাংবাদিকদের এই সব ক্ষেত্রে বিচার কিভাবে করা দরকার। আওয়ামী লীগ সময় সরকারের সময় এবং পরবর্তী পর্যায়ে আমি আগের একটা ভিডিওতে বলেছি, সেটা স্পেসিফিক কোন আইনে কিভাবে আছে আমি নিশ্চিত নই এখন পর্যন্ত, কিন্তু সেটার জন্য যদি প্রয়োজন হয় নতুন আইন কিংবা কিংবা কোনো আইনকে সংশোধন করে সাংবাদিকদেরকে বিচারের আওতায় আনতে হবে। সাংবাদিক বা এরকম আরো কিছু মানুষ আছে, কিছু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা মুখোশ ধরতেন সুশীলের, কিন্তু এসে তারা আসলে আদতে আওয়ামী লীগকে সমর্থন করেছেন। কেউ প্রশ্ন করতে পারে আওয়ামী লীগকে সমর্থন করায় কি কোনো সমস্যা আছে? উত্তর হচ্ছে, বাংলাদেশ যদি একটা গণতান্ত্রিক দেশ হতো, একটা গণতান্ত্রিক ব্যবস্থা কার্যকর থাকতো, তাহলে despite all the problems Awami লীগের অনেক দোষ ত্রুটিও থাকতো, কিন্তু সেটার পক্ষে দাঁড়ানো, আওয়ামী লীগের পক্ষে দাঁড়ানোকে আমরা অপরাধ হিসাবে দেখতাম না, সেটা মত প্রকাশের স্বাধীনতা হিসাবে মেনে নিতাম এবং সেটাকে সিরিয়াসলি আমরা এন্ডোর্স করতাম এবং সে রাইটের পক্ষে আমরা দাঁড়াতাম। আমরা এখনো দাঁড়াই।
এখনো এই সরকারের বিরুদ্ধে আমরা এই সরকারকে আমাদের আন্দোলনের ফসল, সেই দেশের জনগণের ইচ্ছার প্রতিফলন বলে মনে করি, কিন্তু এই সরকারের বিরুদ্ধেও যদি যে কেউ বিরোধিতা করতে চান, সে সমালোচনা করতে চান, তার ভুল ত্রুটি নিয়ে আলোচনা করতে চান, আমরা অনেকে করছিও যারা এটাকে নিজের সরকার বলেই ওন করি, তারপরও করছি। আরো অনেক কঠোর সমালোচনাও যদি কেউ করতে চান করতে পারেন, সমর্থনও করতে পারেন, কিন্তু আওয়ামী লীগকে ওই সময় সমর্থন করা একটা ভয়ঙ্কর ব্যাপার ছিল। বিশেষ করে জুলাই মাসের যে ম্যাসাকার শুরু হলো, গণহত্যা বলা হচ্ছে, আমি একটু দ্বিমত করি, গণহত্যা এখন শব্দটা ব্যবহার করলেই হয় না, এটা একটা ক্লিয়ার ডেফিনেশন এবং ক্যারেক্টারিস্টিক্স আছে, ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড, জাতিসংঘ অ্যাকসেপ্টেড সংজ্ঞা আছে। জুলাইয়ের এটাকে আমরা ম্যাস কিলিং বলতে পারি, এটাকে আমি ঠিক গণহত্যা বলতে প্রস্তুত নই। যাই হোক, সেগুলো টেকনিক্যাল ডিবেট পরে হবে, কিন্তু এই ম্যাস কিলিংও মানবতা বিরোধী অপরাধ হয়েছে। এবং শুধু এখন না, আওয়ামী লীগ তার এন্টায়ার জার্নিতে অনেক মানবতা বিরোধী অপরাধ করেছে, গুম হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, এগুলো সাফাই গাওয়া বা আবারও বলছি, বিশেষ করে জুলাই ম্যাসাকারে এসে দাঁড়িয়ে বসে যেভাবে তারা এটাকে লেজিটিমাইজ করার চেষ্টা করছে, আওয়ামী লীগ যা করছে ঠিক করছে, শেখ হাসিনার যে বয়ান, সরকারি স্থাপনা, উন্নয়ন, কোটানকোটে যে হামলা হয়েছে সেটার জন্য তাদেরও অনেকে মায়া কান্না কাঁদতে দেখেছে, তারা কেঁদে ফেলেননি, শেখ হাসিনার মতো অত বড় অভিনেতা তারা হয়ে যাননি বা তারা অতটুকু করা প্রয়োজন মনে করেননি, কিন্তু সেটারও সাফাই গিয়েছেন, সেটার জন্য স্ট্রংলি ডিনাউন্স করেছেন এবং এক ধরনের লেজিটিমেসি তৈরি করার চেষ্টা করেছেন। তালিকাভুক্ত সাংবাদিকদের মধ্যে কয়েকজনের নাম এরকম: মোজাম্মেল বাবু, নবনীতা চৌধুরী। নবনীতা চৌধুরী মনে পড়ায়, নামটায় মনে পড়লো, মানে কোনো ভিডিও আছে নাকি আঠারো সালের যে রাতে সিল মারা হয়েছে সেটার, অন্তত একটা ভিডিও আছে, কিন্তু সেটা দরকার নেই। মানে এসব মানুষ এসব কথা বলে এবং সেগুলোর পাল্টা জবাব শেষ হতে দেয়া হয় না। মানে যখন ভিডিও ছিল না, কথার কথা, বা এখনো ভিডিও থাকে না, বহু হত্যাকাণ্ডের হত্যাকাণ্ডের ভিডিও নেই, তাই হত্যাকাণ্ডের বিচার হয় না, বা যেকালে ভিডিওর অপশন ছিল না সেকালে পৃথিবীতে হত্যাকাণ্ডের বিচার হয়নি। মানে এত সব উদ্ভট ফালতু কথা বলেছে, এত হ্যাডাম নিয়ে। অবশ্য আমরা দেখেছি তাদের হ্যাডামের উদ্দেশ্য, তারা একটা ছবিতে সাক্ষাৎ প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট হওয়ার পর নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ মন্তব্য করেন, সুতরাং তাদের হ্যাডামের উৎসব আমরা খুব ভালো মতো জানি। যাই হোক, অন্য নামগুলো হচ্ছে সুভাষ সিংহ রায়, আহমেদ জোবায়ের, তুষার আব্দুল্লাহ, সাইফুল আলম, নঈম নিজাম, ফরিদা ইয়াসমিন, শ্যামল দত্ত, আবেদ খান, প্রভাস আমিন, ফারজানা রূপা, শাকিল আহমেদ, মিথিলা ফারজানা, জাহিদুল হাসান পিন্টু, মঞ্জুরুল ইসলাম, আশিস সৈকত, মানব ঘোষ মানস ঘোষ, প্রণব সাহা, মাসুদা ভাট্টি, মুন্নি সাহা, জয় মামুন, স্বদেশ রায়, সোমা ইসলাম, শ্যামল সরকার, অজয় দাস ও সাবেক প্রধানমন্ত্রী প্রেস সচিব নাইমুল ইসলাম খান।
আরো পুলিশের লোকজনের নাম আছে। আমি আসলে মূলত সাংবাদিকদেরকে নিয়ে কথা বলতে চাই। এটা একটা তালিকা, এটা মামলা হয়েছে, আমি বলছি না প্রত্যেকে এই যে অপরাধ বা অভিযোগটা আমরা করছি সেটায় অভিযুক্ত করা যাবে বা তারা ইকুয়ালি দায়ী, তাই না, কম বেশি আছে। এর মধ্যে এমন সাংবাদিকও আছে যাকে আমি একটা পর্যায়ে দেখতে বলছি, যিনি সাংবাদিক পরিচয় আসেন, চার তারিখ বলছেন এখন আর আওয়ামী লীগের ফিরে যাওয়ার কোনো পথ নেই, তার অস্তিত্বের উপর হুমকি আসছে, তাকে এখন সর্বশক্তি নিয়ে নেমে পড়তে হবে। ইয়াস, রেকর্ড আছে, রেকর্ড খুঁজলেই আমরা পাবো। এগুলো হচ্ছে সাংবাদিক এবং ওই সাংবাদিক সম্পাদকও আহ এসব আওয়াজ তুলছেন, এসব কথাবার্তা বলেছেন। সুতরাং এই ধরনের কথা বা আলাপ যারা এই মাফিয়াতন্ত্রকে, তার মাফিয়াতন্ত্র তার মাফিয়াতন্ত্র তৈরি করতে এবং সেটা বজায় রাখতে সাহায্য করেছেন, এরা আসলে সাংবাদিক নন এবং এদের সাংবাদিকতার নামে যা করেছেন, they are they are in fact enabling the mafia state, mafia regime. সুতরাং ওটাকে মত প্রকাশের স্বাধীনতার একেবারে ক্রিমিনাল অফেন্স। আওয়ামী লীগের তো আসলে নানান ফর্মে মাফিয়াতন্ত্রটাকে তারা তৈরি করেছে। তাদের কিছু হার্ড পাওয়ার ছিল, তাদের পুলিশ ছিল, তাদের প্রশাসন ছিল, যেগুলো দিয়ে মারাত্মক কোয়ার্সিভ পাওয়ার ইউজ করে মানে তার এই তন্ত্রকে সে তৈরি করেছে, রক্ষা করেছে। ফিনান্সিয়াল সাপোর্ট ছিল। আমাদের ওই এই তালিকায় ওই ব্যবসায়ীরাও আসবে বহু, যারা এটার অংশ হয়েছেন, কোনো সন্দেহ নেই, এটা আসতে হবে। নাম্বার থ্রি, সফট কিছু পাওয়ার আছে যারা এই লোকগুলো তৈরি করেছেন, এগুলো সব এটার অংশ, এটার পুরোটার পার্ট। সো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কোনো আইনে, কোনো ওখানে যে আইনগুলোতে বিচার হবে সেখানে কোনো আইনে যদি তাদেরকে ইনক্লুড করা যায় এক্সিস্টিং ইয়েতে, জেনুইন তদন্তের মাধ্যমে, এই যে কথাটা খুব জরুরি, এখানে যাদের নাম উত্থাপিত হয়েছে সবাই কি এটার সাথে দায়ী, কতটুকু দায়ী, তাদেরকে কি আমরা সেই পরিমাণ দায়ভার দেব, সেটা একটা ব্যাপার। সেটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে যদি সম্ভব হয় সেটা করা, অথবা আইন সংশোধন বা নতুন আইন তৈরি করা আমি সময়ের দাবি মনে করি। কারণ এদেরকে এই তাদের যে কোর অপরাধ, এদের তো অন্য অপরাধ আছে, এদের প্রায় সবাই রেন্ট সিকার্স, তারা ঘুষ খেয়েছেন, তদবির করেছেন, করে বহু বহু মানে শত শত কোটি টাকা বাড়ানোর তালিকা আছে এসব সাংবাদিকদের নামের মধ্যে। কিন্তু তার চাইতেও আমি মনে করি গর্হিত বেশি যে অপরাধটা, সেটা হচ্ছে এই মাফিয়াতন্ত্র তৈরি হওয়া এবং এটাকে টিকে থাকতে সাহায্য করা, সেটাকে আমাদের বিচার করতে হবে। এবং এই ধরনের তথাকথিত সাংবাদিককে বিচার না হলে আসলে আমরা যে বিচারটা করতে চাই, আমাদের এই দেশটাকে ধ্বংস যারা করেছে সেই তালিকায় যদি কিছু সাংবাদিক না এসে বিচার না হয়, তাহলে সেটা খুবই বড় ভুল হবে আমাদের জন্য। ইতিহাসের দায় আমরা শোধ করতে পারবো না তাতে।
দর্শক শ্রোতা, চলেন তাহলে আমরা দ্বিতীয় ভিডিও ফুটেজটা দেখে নেই।
অগস্টের পাঁচ তারিখে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যান। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তখন থেকেই ভারতে আছেন। এই নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আলোচনা, আর সম্প্রতি এও গুঞ্জন উঠছে কারণ বাংলাদেশ কূটনৈতিক পাসপোর্টগুলো বাতিল করে দিয়েছে। শেখ হাসিনা আরও কতদিন ভারতে থাকতে পারবেন, ওনাকে আমাদের যে প্রত্যর্পণ চুক্তি আছে ভারতের সাথে তার মাধ্যমে আদৌ ফেরত আনা যাবে কিনা, এই বিষয় নিয়ে আলাপ করবো আজকের স্টার এক্সপ্লেন্সে।
অগস্টের বাইশ তারিখে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সমস্ত কূটনীতিক পাসপোর্টগুলো বাতিল করে দেয়। তখন প্রথমেই যে প্রশ্নটা আসে যে এখন তাহলে ভারতে অবস্থানরত বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কি হবে, উনি ওখানে কতদিন থাকবেন? সাধারণ নিয়ম অনুযায়ী যে কোনো কূটনীতিক পাসপোর্ট বা অফিসিয়াল পাসপোর্ট নিয়ে বা ভারতে ঢুকলে সেখানে পঁয়তাল্লিশ দিন থাকা যায়। সেই হিসেবে শেখ হাসিনা সেপ্টেম্বরের বিশ তারিখ পর্যন্ত থাকতে পারে। কিন্তু এর উপরেও ভারত সরকার এখনো পর্যন্ত খোলাসা করে বলেনি যে শেখ হাসিনার ওখানে স্ট্যাটাস কি, উনি কি ওখানে কূটনীতিক হিসেবে আছেন, উনি কি নিতান্তই একজন পর্যটক, নাকি রেফিউজি, নাকি রাজনৈতিক আশ্রয় প্রার্থী। আমরা যেহেতু এগুলো জানি না, সেজন্য উনি কতদিন ওখানে থাকতে পারবেন বা থাকবেন সে ব্যাপারেও আসলে সেরকম করে কিছু বলা যাচ্ছে না। এর মাঝেই স্বভাবতই আলোচনায় উঠে এসছে যে বাংলাদেশের সাথে তো ভারতের একটা প্রত্যর্পণ চুক্তি আছে। মাথায় রাখতে হবে এই প্রত্যর্পণ চুক্তিটা স্বাক্ষর করা হয়েছিল দু দেশের অপরাধী এবং সন্ত্রাসী, অপরাধী এবং সন্ত্রাসী তাদেরকে হস্তান্তর করবে এক দেশ আরেক দেশের কাছে, সেই উদ্দেশ্যে। এ নিয়ে প্রথমে প্রশ্ন করা হয় আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে। উনি বলেছিলেন যে আমাদের আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যদি এরকম উদাহরণ আসে তাহলে পরে আমি অবশ্যই সেটা ভারত সরকারকে জানাবো, তাদের জন্য এটা বিব্রতকর হতে পারে, তবে নয়াদিল্লি নিশ্চয়ই এটা সামাল দিতে পারবে। তার বক্তব্যটা ছিল এরকম। অন্যদিকে ভারতের যে পররাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র আছেন রণধীর জয়সওয়াল, ওনাকে যখন জিজ্ঞেস করা হয় উনি বলেছেন যে এটা তো একটা অনুমান নির্ভর প্রশ্ন, হাইপোথেটিক্যাল প্রশ্নের উপরে আমরা জবাব দিই না, এটা আমাদের পলিসি। এবং অন্যান্য দিক থেকেও আসলে ভারতের দিক থেকে এই ব্যাপারে খুব একটা কোনো বক্তব্য আসেনি এবং বোঝা যাচ্ছে যে এই ব্যাপারে ভারত বেশ একটু বিব্রত এবং তারা এই ব্যাপারে খুব একটা মুখ খুলতে চাচ্ছে না যে শেখ হাসিনাকে বাংলাদেশ যদি প্রত্যর্পণ এই আইনের অধীনে চায় তাহলে পরে কি হবে। এটা কিন্তু একেবারে নতুন না, আমাদের এর মধ্যেই অন্তত দুজন, একজন ভারতের কাছ থেকে বাংলাদেশে এসছে, আরেকজনকে বাংলাদেশ ভারতের কাছে হস্তান্তর করেছে এই চুক্তির আইন অধীনে। চুক্তিটি আছে দু হাজার তেরো সাল থেকে, আর ষোলো সালে একটা তার একটা অ্যামেন্ডমেন্ট হয়েছিল। অ্যামেন্ডমেন্টের ব্যাপারটা এরকম ছিল যে দু হাজার ষোলো সালের অ্যামেন্ডমেন্টের বক্তব্য ছিল যে একটা প্রভিশন ছিল এই চুক্তিতে যেখানে বলা হচ্ছিল যে অভিযোগের সাথে সাথে প্রমাণাদিও হাজির করতে হবে, সেই অভিযোগকে সাপোর্ট করে এই রকম প্রমাণাদি। কিন্তু তারপরে সেই প্রভিশনটা চেঞ্জ করে এমন করেছে যে এখন শুধুমাত্র এই অভিযোগ আমলে নিয়ে বা এই অভিযোগের ভিত্তিতে কোনো একটা আদালত থেকে বিচারক একটা ওয়ারেন্ট ইস্যু করবে, সেই ওয়ারেন্টের ভিত্তিতেই আমরা এখন প্রত্যর্পণ চাইতে পারি। সাথে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে যে যাকে চাওয়া হচ্ছে এবং অভিযোগ যার বিরুদ্ধে, এই দুটো একই লোক, এই প্রমাণ থাকতে হবে। অর্থাৎ আমি শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ করছি, এই সেই শেখ হাসিনা, এই এই প্রমাণটা দিতে হবে। এছাড়া অন্যান্য আলোচনা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আইনি কোনো মারপ্যাচের মাধ্যমে ভারত এই অনুরোধ নাকচ করতে পারে কিনা, ভারত এটা এড়িয়ে যেতে পারে কিনা, সেই বিষয়ে বেশ আলোচনা হচ্ছে। তো অনেকগুলো এরকম প্রভিশন আছে যে কারণগুলোতে ভারত বাংলাদেশের এই অনুরোধ নাকচ করে দিতে পারে। তার মধ্যে দুটো শেখ হাসিনার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। প্রথমটা হচ্ছে যে এই অভিযোগটা ন্যায় বিচারের স্বার্থে এবং সদিচ্ছার সাথে করা হলো কিনা, সেইটা। এটা হচ্ছে আর্টিকেল এইটে যেটা বলা আছে, the accusation against him not having been made in good faith in the interests of justice. এখন এটা কিভাবে বুঝবে সরকার, ভারত সরকার এটা কিভাবে বুঝবে? সেটা হচ্ছে বলা আছে যে যার বিরুদ্ধে অভিযোগ, যাকে আমি প্রত্যর্পণের জন্য অনুরোধ করছি, উনি ভারত সরকারকে বোঝাবেন। অর্থাৎ এখানে শেখ হাসিনা অথবা ওনার, আমি ধারণা করি ওনার উকিল যদি ভারত সরকারকে বোঝাতে পারে যে এই যে আমাকে চাইছে তাদের সদিচ্ছার সাথে চাচ্ছে না এবং এইটা আমি ন্যায় বিচার পাবো না, এটা ন্যায় বিচারের স্বার্থে করছে না, তাহলে পরে এটা না করা যেতে পারে, মানে ভারত সরকার না করার একটা এক্সকিউজ পেতে পারে। আরেকটি কারণ হতে পারে, সেটা হচ্ছে যে যদি এই যে অভিযোগ, এই অভিযোগটি এখানে বলা হচ্ছে offence of a political character, রাজনৈতিক অভিসন্ধি বা রাজনৈতিক ক্যারেক্টার আছে, এইরকম একটা অভিযোগ যদি থাকে তার বিরুদ্ধে, তাহলে পরে তাকে প্রত্যর্পণ নাও করতে পারে। এখন এই এক্সেপশনের আবার এক্সেপশন দেওয়া আছে, অর্থাৎ কোনগুলো কোনগুলো পলিটিক্যাল ক্যারেক্টার না, সেইটার মধ্যে একটা লম্বা লিস্ট আছে। তার মধ্যে খুন আছে, ইংরেজিতে যাকে বলে ম্যানস্লটার, কালপেবল হোমিসাইড বা অনিচ্ছা সত্ত্বেও খুন হয়ে যাওয়া ব্যাপারটা ওরকম, গুম, অপহরণ, বেআইনিভাবে কাউকে জেলে রাখা, খুনের উস্কানি, এইগুলো পলিটিক্যাল ক্যারেক্টার হিসেবে বিবেচ্য হবে না। এই এই দুটো কারণ দেখিয়ে ভারত নাও করতে পারে। আরেকটি বিষয় এখানে বলা দরকার, সেটা হচ্ছে যে এই পুরো চুক্তিতে অ্যাসাইলাম যদি কেউ চেয়ে থাকে তার ক্ষেত্রে কি হবে, তার কোনো মেনশন নাই। আগে বলেছিলাম অপরাধী এবং সন্ত্রাসী। এখন এটা নিশ্চয়ই যারা চুক্তি ফ্রেম করেছিল তাদের মাথায় এটা আসেনি যে কোনো একজন অপরাধী বা সন্ত্রাসী তো নিশ্চয়ই আরেক দেশে গিয়ে অ্যাসাইলাম চাইবে না, তার তো তাহলে সারেন্ডার করতে হবে, সেটা তো তখনই সে ধরা পড়ে যাবে। তো সেই কারণে ওই জিনিসটাই নেই। কিন্তু এটা একটা প্রায় না বলা কথা, অ্যাসাইলামের কথা এখানে কিচ্ছু নেই। শেখ হাসিনা যদি এখন অ্যাসাইলাম সিকার হয়ে যান, ওখানে রাজনৈতিক আশ্রয় চান, তাহলে ভারত কি করবে সেটা এই চুক্তি থেকে বোঝার উপায় নেই আপাতত। এই সমস্ত কিছু দেখে মনে হয় যে আসলে যদি বাংলাদেশ এখন শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য অনুরোধ করে, তাহলে ভারত বেশ একটা বেকায়দায় পড়ে যাবে এবং সেজন্য তাদের সমস্ত প্রচেষ্টা যেন এরকম যে বাংলাদেশ যেন এই অনুরোধটাই না করে, তাদেরও যেন বিব্রত না হতে হয়। সেজন্য বিশ্লেষকরাও বলছেন যে এই পুরো বিষয়টা আসলে আইনি মারপ্যাচের খেলা নয়, এটা একরকমের রাজনৈতিক সমঝোতার।
দর্শক শ্রোতা, চলেন আমরা তাহলে আজকের শেষ ভিডিওটা দেখে নেই।
শেখ হাসিনা এবং তার পরিবারের বড় একজন ক্যাশিয়ার হচ্ছেন এস আলম। তিনি দুর্নীতিবাজদের গডফাদার এবং মাফিয়া হিসেবে পরিচিত। এস আলমকে ধরেছে বেশ শক্তভাবে। এস আলমকে ধরার মধ্য দিয়ে শুধু এস আলম এবং তার সাঙ্গপাঙ্গ না, একেবারে শেখ হাসিনা, মাফ করবেন, এস আলমকে ধরার মধ্য দিয়ে শুধু এস আলম এবং তার সাঙ্গপাঙ্গরা না, শেখ হাসিনা, শেখ রেহানা, জয় বা বাকি যারা আছে যাদের নাম শোনা যায়, সেটা পরিষ্কার চিত্র পাওয়া যাবে। ইতিমধ্যে রিমান্ডে থাকা সালমান এফ রহমান বলেছে যে তাদেরকে এবং এস আলম তাদের পাচার করা দুর্নীতির টাকা এবং প্রকল্পের টাকা এগুলি ভাগাভাগি করতে হতো অনেকটা বাধ্য হয়ে। এখন সর্বশেষ খবর হচ্ছে এস আলম ও তার সহযোগীদের বিরুদ্ধে এক লাখ তেরো হাজার কোটি টাকা পাচারের অভিযোগ অনুসন্ধান করছে সিআইডি। দর্শক চিন্তা করতে পারেন, এক লাখ তেরো হাজার কোটি টাকা, মানে আমরা আগে শুনতাম শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা, সেটি এখন আহ রূপান্তরিত হয়েছে এক লাখ কোটি টাকারও বেশি। মানে দুর্নীতির একটা স্বর্গরাজ্য বানিয়েছে শেখ হাসিনা তার শাসন আমলে। এটা ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। এবং আহসান এইচ মনসুর যেভাবে টাইট দিয়েছে এস আলমের একেবারে আহ, কি বলে কলিজার মধ্যে কামড় দিয়েছে বলা যায়, যে তার ইসলামী ব্যাংক তার নিয়ন্ত্রণে থাকে এবং সাতটা ব্যাংক অলরেডি টেক ওভার করেছে সরকার, এবং বলেছে তার নামে বেনামে কোনো সম্পত্তি কেউ কিনবেন না। যদিও তার মধ্যে অনেকে মানে টু টু পাইস কামাচ্ছে এবং সহযোগিতা করছে, কিন্তু খুব একটা কাজে দেবে না। এবং অচিরেই অভিযান শুরু হবে। এবং যেই আমরা কিছু সাপের খেলা দেখলাম সেনাবাহিনীর হাতে, সেই সাপের খেলাও শুরু হবে। যাক, বেশি কথা না বলে আমি যেই তথ্যটা জানাতে চাই, গণমাধ্যমে যা প্রকাশিত হয়েছে তাতে বলা হচ্ছে এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম এস আলম ও তার সহযোগী ব্যক্তিদের বিরুদ্ধে এক লাখ তেরো হাজার দুইশো পঁয়তাল্লিশ কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগ অনুসন্ধান শুরু হয়েছে। এই পাচারের টাকা কোথায় গেছে, কার ব্যাংকে গেছে, কার হাতে এত সহায় সম্পত্তি বিদেশে, সব অনুসন্ধান হবে। এবং ইউরোপ আমেরিকা একমত যে তারা ডক্টর ইউনূসকে পূর্ণ মাত্রায় সহযোগিতা করবে। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ এই তদন্ত শুরু করেছে। সংবাদ মাধ্যমে পাঠানো সিআইডির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কথা বলা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, এস আলম গ্রুপের মালিক এস আলম ও তার সহযোগী ব্যক্তিদের বিরুদ্ধে সংঘবদ্ধ অপরাধ, প্রতারণা, জালিয়াতি ও হুন্ডি কার্যক্রম পরিচালনার অভিযোগ রয়েছে। এস আলম সহ তার সহযোগী ব্যক্তিরা এক লাখ তেরো হাজার দুইশো পঁয়তাল্লিশ কোটি টাকা বিদেশে পাচারে জড়িত সন্দেহে অনুসন্ধান শুরু করেছে সিআইডির ফিনান্সিয়াল ক্রাইম ইউনিট। সিআইডি বলছে, গণমাধ্যমে প্রকাশিত সংবাদ অনুযায়ী প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে এস আলম সহ সন্দেহভাজন ব্যক্তিরা বাংলাদেশের নাগরিকত্ব বাতিল করে একদিনের ব্যবধানে আবার বাংলাদেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি গ্রহণ করেছেন। তারা সিঙ্গাপুর, মালয়েশিয়া, সাইপ্রাস এবং ইউরোপে বাংলাদেশ থেকে অর্থ পাচার করে নিজের এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের মাধ্যমে স্থাবর অস্থাবর সম্পদ করেছেন। সিআইডি তথ্য অনুযায়ী এস আলমের পাচার করা অর্থে সিঙ্গাপুরে দুই কোটি তেইশ লাখ চল্লিশ হাজার মার্কিন ডলার পরিশোধিত মূলধনের ক্যানালি লজিস্টিক প্রাইভেট লিমিটেড নামের একটি প্রতিষ্ঠান করেছেন এস আলম এবং তার সহযোগী ব্যক্তিরা। সিঙ্গাপুরে এস আলমের বিলাসবহুল প্রাসাদে কারা অবস্থান করেছে, কারা রাত্রি যাপন করেছে, সব তথ্য সরকারের কাছে এখন আছে। তারা প্রতারণার আশ্রয় নিয়ে বিদেশে পণ্য আমদানি, রপ্তানি ও বিনিয়োগের নামে ছয়টি ব্যাংক থেকে পঁচানব্বই হাজার কোটি টাকা ঋণ নিয়ে আত্মসাৎ করেছেন। এছাড়া নাম সর্বস্ব প্রতিষ্ঠান খুলে এস আলম অফশোর ব্যাংকিং এর মাধ্যমে আঠারো হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন বলেও অভিযোগ আনা হয়েছে। সিআইডি বলছে, এস আলম, তার স্ত্রী ফারজানা পারভিন, ছেলে আহসানুল আলম, আশরাফুল আলম সহ তাদের স্বার্থ সংশ্লিষ্ট অন্য ব্যক্তিদের মাধ্যমে মানি লন্ডারিং অপরাধ করেছেন তারা। আসলে এস আলমকে ধরা হচ্ছে একটা বিশেষ কারণে, কারণ হচ্ছে এস আলমের সাথে জড়িত আছে রাজ পরিবার, যেই পরিবারের প্রধান হচ্ছেন শেখ হাসিনা, শেখ রেহানা এবং তার পরিবারের সদস্যরা। সুতরাং এই একটা জায়গায় মৌচাকে ঢিল মারার মতন, আপনি মৌচাকে ঢিল মারলে অসংখ্য মৌমাছি বের হতে থাকবে। তো এখন আমরা অসংখ্য মৌমাছি দেখব কারা কারা এই এস আলমের মানে একটা সিন্ডিকেট দুর্নীতি, যেখানে এস আলম তো আত্মসাৎ করেছে, সেই আত্মসাতের টাকা কারা কারা ভাগ বাটোয়ারা করেছে, সেই জায়গাগুলো বা সেই মানুষগুলোকে আমরা চিনব এবং জাতি উন্মুখ হয়ে আছে এই বিষয়ে জানার জন্য। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।